আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা এসেছি এটা শাপলাজার শেষ প্রান্তে বাবুরহাটে। সেখানে একটা নদী আছে, নদীর নাম কি? নদীর নাম কি বলেন ভাই?
নলিখাল, নলিখাল।
নলিখাল। নলিখাল। এই খালে পানি চলছে, আর এই জেলে ভাই যারা আছেন ওনারা মাছ ধরছেন।
সাহসিকতাটা বলেন।
দেখেন কি সাহসী এই চাচা, কত গভীরে নেমে জাল ফেলছে, জাল টানতেছে।
হ্যাঁ,
দেখেন মাছ পাইতেছে অবশ্যই, নিশ্চয়ই। কি মাছ পাইছে দেখি।
বরিশাল বরিশাল অঞ্চলের মানুষের মানুষের সাহসিকতাটা দেখান।
বরিশাল অঞ্চলের যে মানুষের যে সাহসিকতা রয়েছে, শেরে বাংলা এ কে ফজলুল হকের যে এলাকা, এখানে যে মানুষের সাহস আছে, তারা তারা বাংলার বাঘের এলাকার মানুষ, তারা সাহস করে এই জাল ফেলে নদীতে এরা সাঁতরাইতে সাঁতরাইতে জীবন কাটিয়েছেন।
হ্যাঁ, তাকে বাংলার বাঘ বলা হতো, বাংলার বাঘ।
এই বরিশাল বিভাগ আসলে সাহসী এলাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইজন ভাই মাছ মারতেছেন। ওনাদের মাছ মারা যে কত অভিজ্ঞতা রয়েছে আমাদের বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ তা জানে না।
হুম,
হ্যাঁ, যে আসলে অনেক অনেক ধন্যবাদ দেই ভাইদের। ভাইদের কি মাছ পাওয়া যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, দেখি আমরা মাছ স্যার ওদিকে দেখান, আর মাছগুলো আমরা দেখবো। মনে হয় দেশি মাছ, বা আবার এদিকে সাগরের মাছও থাকতে পারে, সাগরের মাছ আসতে পারে। এই যে ছোট ছোট মাছ সুন্দর, এই যে ট্যাংরা জাতীয় মাছ উঠছে। বা আসলে কি ট্যাংরার নাম কি?
গুলশে ট্যাংরা, এটা গুলশে ট্যাংরা, গুলশে ট্যাংরা।
গুলশে ট্যাংরা। হ্যাঁ, কত কত মাছ, এই মাছের এলাকা বরিশাল, মাছে ভাতে বাঙালি, সেই ঐতিহ্যই দেখেন জাল ফেলতেছে, মাছ ধরবেন। আর আমরা বিশেষ করে আমাদের এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই বরিশাল থেকে মাছ অনেক জায়গা রপ্তানি হয়ে থাকে।
এই বেটার ভান্ডে
আর বিশেষ করে লবণাক্ত মাছে প্রচুর আয়োডিন ভিটামিন রয়েছে, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
এই আয়োডিনের শক্তি রয়েছে, আর শক্তির পরিচয় তারা মাছ মারতেছে।
এই জন্যই আমাদের এলাকার মানুষের ভিটামিনের অভাব কম।
আর এটা জায়গাটার নাম হচ্ছে বাবুরহাট এলাকা।
বাবুরহাট এলাকা মঠবাড়িয়ার একদম শেষ সীমানা।
হ্যাঁ, আর এখান থেকে সাগর বেশি দূরে না, মনে হয় নিকটেই।
হ্যাঁ, কাছাকাছি, বঙ্গোপসাগরের কাছাকাছি এখান থেকে
আর পাথরঘাটা, পাথরঘাটা মানে উপজেলার, আর এদিকে হলো মঠবাড়ি উপজেলার সীমান্ত এলাকা, তাই না?
মৎস্য অভয়ারণ্য কেন্দ্র। হ্যাঁ হ্যাঁ জি, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, মৎস্য অভয়ারণ্য কেন্দ্র। হ্যাঁ, তিন মিনিট চলবে স্যার।
ঠিক আছে, তিন মিনিট।
হ্যাঁ হ্যাঁ, লং ভিডিও। যাই হোক বন্ধুরা, আপনারা যারা দেখছেন এই লং ভিডিও হিসেবে আপনাদের সামনে এটা উপস্থাপন করেছি। আমরা আজকে বের হয়েছি কন্টেন্ট তৈরি করার জন্য। আমার সাথে আছেন আরেক স্যার মাসুম বিল্লা গাজী, আপনারা তার একটা পেজ আছে, এটা পেয়ে যাবেন। আর আমরা এই মাছ মারা দর্শন করতেছি, আপনাদেরকে আমরাও দেখাচ্ছি আসলে মাছ মারতে যে কি মজা। ছোটবেলায় আপনি মাছ মারছিলেন না?
অবশ্যই অবশ্যই, আমি মাছ মারার মাছ মারার প্রতি আমার খুবই নেশা আছে।
কি মজা লাগে মাছ মারতে।
আমি এখনো চলে আসি বাড়িতে, চলে গিয়ে বাড়িতে বাড়িতে
কোনোদিন গেছে মাছ মাছ মারতে গিয়ে ভাত খাইনি, নাওয়া খাওয়া বাদ দিয়ে মাছ। চাচা মাছ মারতে কি ভালো লাগে না? নেশা লাগে আসলে, মাছ মারতে নেশা লাগে।
স্যার আমি মাছ মারতে এসে রাতে রাতে একটা পর্যন্ত একটা পর্যন্ত মাছ মেরেছি।
জাল দিয়ে বিশেষ করে বড়শি দিয়ে, বড়শি দিয়ে মাছ মারতে মজা লাগে। মাছ না পাক, কিন্তু মাছ যে মারতেছে এটা কত আনন্দ। হ্যাঁ, যা আসলে নেশা। এই যে কত যে ভালো লাগা একটা মাছ মারা নেশা।
এটা নেশাই, ঠিক আছে, কাকা বলছেন নেশা। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে।
আমারও ইচ্ছা করতেছে আমিও জাল ফেলি। আমি কিন্তু একবার জাল ফেলতে ফেলতে আমার দড়ি, জালের দড়ি ছিঁড়ে জাল খুঁজে নিতে হয়েছিল, এরকম দশা। যাক, এখানে পানি প্রচুর এই নদীতে। স্যার আর আমি বলবো ভাই, আপনারা সাবধানে কাজ করেন, তবে সাহসী মানুষ হলে হবে না, সতর্ক থাকতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এদিকে আবার কুমির টুমির আসতে পারে নাকি এটা?
না না, কুমিরের ভয় তারা পান না। ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ।